যে রাস্তায় ওমর হাঁটে সেই রাস্তায় শয়তানও হাঁটতে সাহস পায় না। আল্লাহু আকবার বলেন, একটু জোর আওয়াজে বলতে হবে আল্লাহু আকবার। যে রাস্তায় হযরত ওমর হাঁটেন সেই রাস্তায় শয়তানও হাঁটতে সাহস পায় না। যার ব্যাপারে নবীজি বলেছেন, লাউ কানা মিন বাদি নাবিয়্যুন লাকানা ওমর নাবিয়্যা, আমার পরে যদি কেউ নবী হতো অবশ্যই হযরত ওমর নবী হয়ে যেতেন। কোরআন মাজিদে স্পষ্ট আল্লাহ পাক বলে দিয়েছেন, আপনি কার কাছ থেকে জ্ঞান নেবেন শোনেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যে জানে তুমি তার কাছ থেকে এলেম নেবে, জ্ঞানীদের কাছ থেকে এলেম গ্রহণ করবে। তোমার যদি জ্ঞান না থাকে তার কাছ থেকে এলেম হাসিল করো, যেখানে সেখানে তুমি কোরআন সুন্নাহর জ্ঞান নিতে পারবে না। কোরআন সুন্নাহর জ্ঞানটা নাজিল করেছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন, যার মাধ্যমে নাজিল করেছেন তিনি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার উপরে নাজিল করেছেন তিনি আমাদের কলিজার টুকরা নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জিবরাইলের প্রশংসা করে বলেছেন, আল্লামাহু শাদীদুল কুওয়া। এই জ্ঞান এমন একটা সমৃদ্ধ জ্ঞান, এই জ্ঞান যে জিবরাইল নিয়ে এসেছে সে জিবরাইল কোনো দুর্বল চিত্ত শক্তির ফেরেশতা নন, প্রচণ্ড শক্তিশালী এক ফেরেশতা আমার নবীকে শিক্ষা দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস যা মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে। হাদিস জিবরিল নামে যে হাদিসটা খুব মাশহুর এবং প্রসিদ্ধ। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল বাইনামা নাহনু জুলুসুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর ইবনুল খাত্তাব বলেন, একদিন আমরা রাসূলের পাশে বসে আছি, ইদ তালা আলাইনা রাজুলুন, ঠিক ওই মুহূর্তে আমাদের মাঝে এমন একজন ব্যক্তি আগমন করলেন, শাদীদু বায়াদি সিয়াব, যার কাপড় ছিল একেবারে ধবধবে সাদা, শাদীদু সাওয়াদি শারি, মাথার চুল ছিল একেবারে কুচকুচে কালো, লা ইউরা লা ইয়ারিফুহু আহাদুম মিন্না, আমাদের কেউ লোকটাকে চিনতে পারল না, ওয়ালা ইউরা আলাইহি আথারু সাফার, অথচ তার চেহারার মধ্যে পোশাকের মধ্যে সফরের কোনো আলামত নাই। মানে নিজের কাছের যদি মানুষ হয় তো চেনার কথা, মানে একেবারে পরিপাটি মানুষ যদি আসে নিঃসন্দেহে এলাকার মানুষ, ঠিক না ঠিক?
আবার যেহেতু চিনি না, মনে হয় দূর থেকে এসেছে, এখন দূর থেকে আসলে তো সফর করে এসেছে, তো কি চেহারা আমাদের ধুলাবালি থাকতে পারে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, লা ইউরা আলাইহি আসারুস সাফার, চেহারার মধ্যে সফরের কোনো আলামত নাই। সে কি করেছে? ফাজালাসা, সে হুজুরের পাশে বসেছে, এমনভাবে বসে, ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, হুজুরের হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে বসেছে। একটু কল্পনা করেন, ব্রেইনে মস্তিষ্কের দৃশ্যটা একটু খাটান, যে খুব সুন্দর চেহারা বিশিষ্ট, একেবারে দাড়িগুলা চুলগুলা কুচকুচে কালো, গায়ের জামাটা ধবধবে সাদা, পরিপাটি। হুজুরের পাশে বসলেন, একেবারে হুজুরের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসলেন। ওয়াদাআ ফাখিদাইহি আলা ওয়াদাআ কাফফাইহি আলা ফাখিজাইহি, দুই হাতের এই যে তালুটা আছে না, এটা হুজুরের রানের উপরে নিয়ে রাখছেন, একেবারে পাশাপাশি বসা। এরপরে রসুলের চেহারার দিকে তাকিয়ে বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলেন তো মাল ইসলাম, ইসলাম কাকে বলে? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা অবাক বিস্ময় দৃশ্যটা তাকিয়ে আছি। হুজুরকে প্রশ্ন করা হলো, মাল ইসলাম, ইসলামের পরিচয় বলেন। নবীজি বললেন, ইসলামের পরিচয় হচ্ছে আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিজ যাকাত ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা ওয়া তাসুমা রমাদান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, ইসলাম হচ্ছে কথার সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রাসূল। এই কথা সাক্ষ্য দেওয়ার পরে নামাজ কায়েম করা, এরপরে যাকাত প্রদান করা, রমজান মাসে রোজা রাখা, এবং যদি সামর্থ্য থাকে বাইতুল্লাহ হজে যাওয়া। প্রশ্নের জবাব আল্লাহ নবী দেওয়ার পরে তিনি বললেন, সদাক্তা, আপনি সঠিক জবাব দিয়েছেন। ওমর ইবনুল খাত্তাব বলেন, ফাআজিবনা আলা ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, আমরা অবাক বিস্ময়ে আরো অভিভূত হয়ে গেলাম। কেমন ব্যাপার, চিনি না জানি না একটা লোক এসে হুজুরকে প্রশ্ন করেন, আবার নবী উত্তর দেন, আবার উত্তর শুনে তিনি আবার বলেন আপনি সত্য কথা বলেছেন, সত্যায়ন করেন। এরপরে নবীজিকে প্রশ্ন করলেন, মাল ঈমান, এবার আপনি ঈমানের ব্যাখ্যাটা দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈমানের ব্যাখ্যা জানতে চাও? বলে হ্যাঁ শোনায়। হুজুর বললেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
ঈমান হচ্ছে আল্লাহর উপর ঈমান আনা, তার রাসূলগণের উপর ঈমান আনা, নাজিলকৃত কিতাব সমূহের উপর ঈমান আনা, ফেরেশতাদের উপর ঈমান আনা, পরকালের উপর ঈমান আনা, ভালো মন্দের ফয়সালা আল্লাহর পক্ষ থেকে হয় তার উপর ঈমান আনা। এটা হচ্ছে ঈমানের ব্যাখ্যা। এবার তিনি বললেন সদাক্তা, আপনি সত্য উত্তর দিয়েছেন। এবার আপনি বলেন তো মাল ইহসান, ইহসান কি জিনিস? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, ইহসান হচ্ছে আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আপনি এমন ভাবে আল্লাহর ইবাদত করবেন, দাসত্ব করবেন যেন আপনি আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছেন। আপনার যদি এমন ধ্যান না আসে যে আল্লাহকে আপনি দেখতে পাচ্ছেন, ফাইন্নাহু ইয়ারাক, আপনার মনের মধ্যেই ধারণা রাখবেন নিঃসন্দেহে আমার আল্লাহ আমাকে দেখতে পাচ্ছেন। এই প্রশ্নের জবাব দেওয়ার পর তিনি বললেন সদাক্তা, আপনি সঠিক উত্তর দিয়েছেন। কয়টা প্রশ্ন করলেন? একটু জোরে বলেন, কয়টি? তিনটি ব্যাখ্যা দিয়ে দিলেন। চতুর্থ নম্বর প্রশ্ন করলেন, সব যেহেতু ঠিকঠাক মতো জবাব দিয়েছেন, এবার সর্বশেষ প্রশ্ন, বলেন তো মাথা কিয়ামত কবে কায়েম হবে? এবার আপনি বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। কিয়ামত সম্পর্কে যিনি আমাকে প্রশ্ন করেছেন তার থেকে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি অধিক অবগত নন। এর মানে কিয়ামত সম্পর্কে আপনি যেমন জানেন না তেমন আমি নবীও জানি না। তিনি বললেন তাহলে ফাকুল আন আমারাতিহা, যদি কিয়ামত কবে হবে না জানেন কিছু আলামত বলেন। তিনি বললেন আলামত হচ্ছে আন তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আন তারাল হুফাতাল উরাত রিআ আশ-শাত ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। তিনি বললেন শোনো, কিয়ামতের আলামত হচ্ছে সমাজের মধ্যে দাস দাসীরা তাদের মনিবকে জন্ম দেবে। শুধু কি তাই, অর্থের অভাবে যারা দামি ভালো একটা জুতা পরতে পারে না, গায়ের মধ্যে জামা কাপড় পরতে পারে না, মেষ ভেড়া বকরি দুম্বা চড়ায়, এই মানুষগুলো অচিরেই এত সম্পদশালী হয়ে উঠবে। এটা তাওয়ালুনা ফিল বুনিয়ান, লম্বা লম্বা বিল্ডিং তারা কম্পিটিশন করে মোসাবাকা করে তৈরি করবে। তিনি বললেন সদাক্তা, আপনি সব সঠিক উত্তর দিয়েছেন। এই কথা বলে তিনি সেখান থেকে প্রস্থান করলেন, চলে গেলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছু সময় অপেক্ষা করার পরে আল্লাহর নবী আমাদেরকে জিজ্ঞেস করলেন, ওমর, ও সাহাবীরা, তোমরা কি জানো ইনি কে?
সাহাবায়ে কেরাম বলেন, ফাল্লাহু ওয়া রাসূলুহু আলাম। হযরত ওমর বলেন, আমরা জবাব দিয়ে বললাম আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। হুজুর বলেন, আতাকুম জিবরিল ইউআল্লিমুকুম দীনাকুম, ইনি হচ্ছেন আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল। সুবহানাল্লাহ, এত আস্তে। ইনি হচ্ছেন হযরত জিবরাইল। কেন এসেছেন? ইউআল্লিমুকুম দীনাকুম, এসেছেন তোমাদেরকে দ্বীন শেখাবার জন্য। দ্বীন শেখাতে জিবরাইল এসেছেন। এখন দ্বীন শেখাতে এসেছেন, এখন দ্বীন শেখানো হয়ে গেল। তাহলে দ্বীন কাকে বলে? এই হাদিসের ব্যাখ্যা অনুযায়ী বোঝা যায় ইসলামের জ্ঞান রাখার নাম হচ্ছে দ্বীন, ইমানের ব্যাখ্যা জানার নাম হচ্ছে দ্বীন, কিয়ামতের আলামত সম্পর্কে অবগত হওয়ার নাম হলো দ্বীন। ঠিক না বেঠিক জোরে বলেন? কথা বলতে হবে, ঠিক কিনা জোরে বলেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যে ঈমান ও ইসলামের যে ব্যাখ্যা আমাদেরকে শিখালেন হুজুরের মাধ্যমে, এটাই হচ্ছে দ্বীন। এই দ্বীন সমাজের মধ্যে কায়েম করতে হবে। আর এর সবচেয়ে বড় ভূমিকা এই জমিনের মধ্যে রাখছে হযরত উলামায়ে কেরাম। কথা বলেন ঠিক না বেঠিক জোরে বলেন? আলেমরা আপনাদেরকে ঈমান শেখান, দ্বীন শেখান, ইসলাম শেখান, নামাজ শেখান, তাওহীদ শেখান। আলেমরা নবীগণের ওয়ারিশ। নবীরা দুনিয়া থেকে গত হয়েছেন, নবীদের উপর নাজিলকৃত আহকামাত, বিধিবিধান, আমাল যেগুলো নাজিল হয়েছে, নবীদের পক্ষ থেকে এই দায়িত্ব উলামারা পালন করছেন। এই জন্য হুজুর বলেছেন, ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামারা হচ্ছেন নবীগণের ওয়ারিশ। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনার ওয়ালা দিরহামা বাল ওয়ারাসুল ইলমা। নবীগণ এই দুনিয়াতে উত্তরাধিকার সম্পদ বলতে ধন দৌলত টাকা পয়সা কিচ্ছু রেখে যান নাই, রেখে গিয়েছেন আসমানি ইলম। এই ইলমের উত্তরাধিকারী হয়েছেন ওলামায়ে কেরাম। ইলমের উত্তরাধিকার কারা হয়েছেন জুড়ে বলেন? ওলামায়ে কেরাম হয়েছেন। সেই আলেমরা খেয়ে না খেয়ে কোনো কোনো মসজিদ মাদ্রাসায় একেবারে স্বল্প পারিশ্রমিক গ্রহণ করে জীবনের ঝুঁকি নিয়ে সারাটা জীবন উৎসর্গ করে দিয়ে কোরআন সুন্নাহর হক এবং হক্কানিয়তের বাণীগুলো আপনাদের কান পর্যন্ত পৌঁছে দিচ্ছেন। এই আলেমদের সম্মান আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছেন, হাসরের ময়দানেও দিবেন। নবীদের পরেই কিয়ামতের ময়দানে আল্লাহ আলেমদের মর্যাদা উপরে উঠাই দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। সে আলেম আমাদের সাথে হৃদয়ের সম্পর্ক রাখবেন, বিভক্তি নয়, বিদ্বেষ নয়। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুন আলিমান, সম্ভব হলে নিজে আলেম হয়ে যাও, যেহেতু আলেমের বিরাট মর্তবা এক নাম্বার। দুই নাম্বার, আলেমের ছাত্র হও, আও মুতাআল্লিমান, ছাত্র হতে পারোনি, আও মুস্তামিআন, আলেমের শ্রোতা হও, ফ্যান ফলোয়ার হও। চার নাম্বার, আও মুহিব্বান, আলেমকে ভালোবাসো। ওয়ালা তাকুনিল খামিস, পাঁচ নাম্বার হয়ে ওরা, তাহলে ধ্বংস হবে। মানে খবরদার, তুমি আলেম বিদ্বেষী হয়ে যেও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। আলেমদেরকে মোহাব্বত করবে যারা, সম্মানিত হবেন তারা। আলেমদের উপর বিদ্বেষ রাখবে যারা, অপমানিত লাঞ্ছিত হবে তারা, কোনো সন্দেহ নাই। ইতিহাস সাক্ষী, আলেমকে যারা সম্মান দিয়েছে তারা সম্মানিত হয়েছেন, আর আলেমদেরকে যারা লাঞ্ছিত অপমানিত করেছেন তারা বেইজ্জত হয়েছে। তার একটা বাস্তব নমুনা আপনাদের সামনে উপস্থাপন করছি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া, শারীরিক অবস্থা এতটা নাজুক, এতটা দুর্বল, তার জন্য দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আলেম ওলামা থেকে শুরু করে সর্বস্তরের মানুষ তার রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করছে। বাইতুল মোকাররমের খতিব সাহেবের মতো এমন ব্যক্তিত্ব সম্পন্ন আলেম, গোটা পৃথিবীর মধ্যে যদি কয়েকটা আলেমকে হাতে গোনা বাছাই করা যায়, তাদের মধ্যে অন্যতম নিয়ামত বর্তমান বাইতুল মোকাররমের খতিব আমার সরাসরি উস্তাদ মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ। তিনি দেখলাম জুমার নামাজের মিম্বারে দাঁড়িয়ে বেগম জিয়ার জন্য আল্লাহর কাছে রোগ মুক্তির জন্য দোয়া করছেন। আল্লাহু আকবার বলে। রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হওয়ার পরেও চরমোনাই পীর সাহেব হুজুর তার জন্য দোয়া করছেন, জামাতের আমির সাহেব তার জন্য দোয়া করছেন, মাদ্রাসার মুফতি মুহাদ্দিসরা দোয়া করছেন, রাজনৈতিক ও অরাজনৈতিক লোকেরা রাস্তায় নেমে তার জন্য আল্লাহর কাছে রোগ মুক্তির জন্য দোয়া করছেন। যে সময় এই একজন মহিয়সী নারীর জন্য এত মানুষ দোয়া করে, ঠিক একই টাইমে বাংলাদেশের আরেকজন নারী প্রধানমন্ত্রীর জন্য দোয়া করে যেন খুব তাড়াতাড়ি তাকে ফাঁসির মঞ্চে উঠায় দেওয়া যায়। কথা ঠিক নেবে ঠিক জুড়ে বলেন? পার্থক্যটা কোথায় দেখেন? এক নারীর জন্য দোয়া করেন রোগ মুক্তির জন্য, নেক হায়াতের জন্য, আরেকজনের জন্য দোয়া করেন ফাঁসিতে ঝুলাই দেওয়ার জন্য। কেন? পার্থক্য কোন জায়গায়? পার্থক্য এখানে, এই বেগম জিয়া তিনি কখনো আলেমদের সাথে খারাপ আচরণ করেননি, বরং আলেমদেরকে সারা জীবন তিনি সম্মান দিয়েছেন। কথা ঠিক না ঠিক জুড়ে বলেন? শাপলা চত্বরে নিরীহ আলেম ওলামাদেরকে যখন স্বৈরাচারী হাসিনা তার বাহিনীদেরকে দিয়ে রাতের বেলায় লাইট বন্ধ করে মেসাকার চালিয়েছিল, বেগম জিয়া তার দলের নেতাকর্মীদেরকে মাজলুম আলেম ওলামাদের পাশে দাঁড়ানোর জন্য হুকুম করেছিলেন।
যখন তাকে বালুর ট্রাক দিয়ে নিজের বাড়ির সামনে অবরোধ করা হয়েছিল, বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ জানিয়ে বলেছিলেন, কতজন আলেমকে আপনারা হত্যা করেছেন, এই এতিমকে হত্যা করেছেন, সেরা অফিসারকে হত্যা করেছেন, তার বিচার একদিন হবেই। এভাবে সবসময় আলেমদের পক্ষে ভূমিকা রেখেছেন। উপমহাদেশের শ্রেষ্ঠতম কোরআনের দায়ী মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহিকে যখন স্বৈরাচারী নাটকীয়ভাবে রাজাকার বানিয়ে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছিল, বেগম জিয়া জাতির উদ্দেশ্যে বলেছেন, সাঈদী নেজামি তারা রাজাকার নয়। আলেমদের পক্ষে বক্তব্য দিয়েছেন। জাতীয় সংসদে সাঈদী সাহেব যখন ভাষণ দিচ্ছিলেন, বেগম জিয়া সাঈদী সাহেবের বক্তব্যকে সমর্থন করে টেবিল থাপড়িয়ে সমর্থন দিয়ে হাসি মুখে মেনে নিয়েছিলেন। এমনকি স্বৈরাচারের পতন হওয়ার পরে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ বেগম জিয়ার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। বেগম জিয়া আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে বলেছেন, আপনারা যদি রাষ্ট্রে ইসলাম কায়েম করতে চান তাহলে আপনারা করেন, আপনাদের ইসলাম কায়েমের পথে আমরা বাধা নই, বরং আমরা সহায়ক ভূমিকা পালন করব। আলহামদুলিল্লাহ বলবেন না ভাই? দোয়া তো এমনি আসে না, দোয়া কর্মে আসে। কথা ঠিক না ঠিক? এই যে উনা আমি বেগম জিয়ার জন্য যে এতগুলো কথা বললাম, এখানে কেউ কি স্লিপ দিয়ে দোয়া চেয়েছে আমার কাছে? একটু জোরে বলতে হবে, চেয়েছে? কেউ চায়নি। মন থেকে কথাটা বললাম, কারণ মন থেকে আমরা দোয়া করেছি। আমি শুধু এই কথা দিয়ে বাস্তবতা বোঝাবার জন্য একটা কথা বলেছি, সেটা হলো এই, আপনি আলেম উলামাদের জন্য যদি ভূমিকা রাখেন, আল্লাহ পাক আপনার ইজ্জত বাড়িয়ে দেবে। আর আলেমদেরকে মৌলবাদ, জঙ্গিবাদ, রাজাকার, আলবদর, আল শামস, উগ্রবাদ বলে যদি গালি দেন, হাসিনার ঠিকানা যেখানে হয়েছে আপনার ঠিকানাও সেখানে হবে। আমার যুবক ভাইয়েরা, হাজার হাজার মানুষ নিয়ে মধুপুর পিরোজপুরের আজকের এই মাহফিলে বেগম জিয়ার জন্য উন্মুক্ত কোরআন সামনে নিয়ে রবের সামনে দোয়া করি, আয় আল্লাহ তাআলা, তুমি এই ত্যাগী এই ব্যক্তিটাকে, এই মাজলুম নেত্রীটাকে মেহেরবানি করে পরিপূর্ণ শেফায়ে কামিলা আজিলা দান করো। একটু জোর আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন, আর জোরে বলেন আমিন। ভাইরা আমার, মূল কথায় ফিরে আসি। কখনো আলেম বিদ্বেষী হবেন না। আপনি কেন আলেম বিদ্বেষী হবেন? দুনিয়াতে যখন আপনি আগমন করেছেন, আলেম আপনার ডান কানে বাম কানে আজান ফুঁকে দিয়েছে। 3 দিন 7 দিনের মাথায় আলেম আপনার সুন্দর একটা নাম রেখে দিয়েছে, আকিকা করে আলেম আপনার জন্য দোয়া করেছে। জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ মুহূর্তে হচ্ছে আপনার বিবাহের মৌসুম। বিবাহের সেই গুরুত্বপূর্ণ মোমেন্টে আলেম আপনার জন্য দোয়া করেছে। ঠিক না বেঠিক? জোরে বলেন।
এই জমিন থেকে যখন আপনি বিদায় হয়ে যাবেন, আপনার লাশটা সামনে নিয়ে আলেম আল্লাহর দরবারে দরখাস্ত করবে। আপনার এক কবরের মধ্যে শুয়ায় দেওয়ার পর আলেম আপনার জন্য আল্লাহর দরবারে হাত তুলবে। এখানেই তো শেষ নয়, আলেম আপনার কবর পর্যন্ত নামায় দিয়ে আসবে। তাহলে হাসরের ময়দানে সাধারণ আবেদ মুসল্লি যারা, আল্লাহর পক্ষ থেকে বলা হবে ইউকালু লি আবিদি উদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করো। ওয়া ইউকালু লিল আলিমি কিফ ওয়াসফা লিন নাস, কিন্তু আলেমকে একা একা জান্নাতে যেতে দেওয়া হবে না। আল্লাহর পক্ষ থেকে আলেমকে ডেকে বলা হবে, আলেম রে দাঁড়াও, আজকে বিপদগ্রস্ত অসংখ্য মানুষ আছে, মানুষের জন্য সুপারিশ করো, তোমার সুপারিশ আজকে মঞ্জুর করা হবে। আলেমদের সুপারিশে ওয়ালাউ কানা আদাদুহুম আদাদান নুজুম, আসমানের নক্ষত্র সমতুল্য মানুষ যদি হয়ে যায়, আল্লাহ তাআলা আলেমদের সুপারিশ মঞ্জুর করে অগণিত মানুষদেরকে মুক্তির ফয়সালা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আলেমদের সাথে শত্রুতা নয়, আলেমদের সাথে বন্ধুত্ব তৈরি করতে হবে। রাষ্ট্রের সাথে কোরআন সুন্নাহর দুশ্মনী নয়, কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্রের আগা গোড়া সংশোধন করতে হবে। কথা ঠিক না ঠিক জোরে বলেন? একেবারে গ্রাম্য আদালত থেকে শুরু করে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত কোরআন দিয়ে পরিচালনা করতে হবে। এই সমাজ যদি আল্লাহর কোরআন দিয়ে পরিচালিত হয়, জুলুম বন্ধ হবে, শোষণ বন্ধ হবে, নির্যাতন বন্ধ হবে, অধিকার বঞ্চিত মানুষগুলো অধিকার পাবে, নারী তার অধিকার ফিরে পাবে, পুরুষ তার অধিকার ফিরে পাবে, শ্রমিক তার অধিকার ফিরে পাবে, মালিক তার অধিকার ফিরে পাবে। এমনকি আপনাদেরকে আমি আল্লাহর নামের কসম করে আশ্বস্ত করতে পারি, বিনা অপরাধে একদিনের জন্য একজন মানুষ কারাগারে থাকবে না যদি আল্লাহর কোরআন দিয়ে শাসন ব্যবস্থা চালু হয়ে যায়। কথা ঠিক না ঠিক জন্য বলেন? আল্লাহর কোরআন দিয়ে শাসন ব্যবস্থা চালু হলে সমাজকে রেজাল্ট পায়। ছোট্ট একটা এক্সাম্পল শোনায় আপনাদেরকে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের শাসক, আল কোরআনের ছাত্র, তিনি এমনভাবে সমাজ পরিচালনা করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের শাসক হয়ে যাওয়ার পরে ইরাকের ফুরাত নদীর তীর পর্যন্ত তার খেলাফত আল্লাহ পাক কায়েম করে দিলেন। একদিন তার স্ত্রী হযরত আব্দুল্লাহর মা কিছু পিঠা বানিয়ে তার সামনে উপস্থাপন করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহর মা, সরকারি কোষাগার থেকে যে বেতন ভাতা আমাকে দেওয়া হয়, যে রেশনটা দেওয়া হয়, ওই রেশন দিয়া কোনো মতে টানাপোড়া করে সংসারটা চালানো যায়, কিন্তু পিঠা খাওয়া সম্ভব নয়, পিঠা পেলে কোথায়? স্ত্রী ডাক দিয়ে বলে, এই পিঠা আপনার জন্য নাজায়েজ নয়, হারামও নয়। তিনি বললেন, তাহলে পিঠা পেলে কোথায়? কেউ কি ঘুষ দিয়েছে নাকি হাদিয়া দিয়েছে? বলে, হাদিয়া তো কেউ দেয় নাই, ঘুষ দিয়েছে। তাহলে তিনি বলেন, প্রাণের স্বামী আমার, আপনারে ঘুষ দেবে এমন সাহস তো পৃথিবীতে কারো নাই।
যার ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, যে রাস্তায় ওমর হাঁটে সেই রাস্তায় শয়তানও হাঁটতে সাহস পায় না। আল্লাহু আকবার বলেন, একটু জোর আওয়াজে বলতে হবে আল্লাহু আকবার। যে রাস্তায় হযরত ওমর হাঁটেন সেই রাস্তায় শয়তানও হাঁটতে সাহস পায় না। যার ব্যাপারে নবীজি বলেছেন, লাউ কানা মিন বাদি নাবিয়্যুন লাকানা ওমর নাবিয়্যা, আমার পরে যদি কেউ নবী হতো অবশ্যই হযরত ওমর নবী হয়ে যেতেন। আপনারে ঘুষ দিবে এই সাহস কারো আছে? কেমনে তারে ঘুষ দেবে চিন্তা করেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে নিজের ছেলে মদ্যপান করেছে। রাষ্ট্রীয় আইন ছিল ৮০টা বেত্রাঘাত করা। মিশর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেখানে গিয়ে তিনি পান করেছেন। কোনো কোনো বর্ণনার মধ্যে পাওয়া যায় সেখানে তার শাস্তি কার্যকর করা হলো। যখন তাকে বেত দিয়ে পিটানো হচ্ছে হযরত উমরের সামনে হযরত উমর দাঁড়িয়ে আছেন। আল্লাহু আকবার কি বাড়ি গিয়ে বলবেন? একজন অর্ধ জাহানের শাসক দাঁড়িয়ে আছেন, তার চোখের সামনে নিজের ঔরসজাত সন্তান মদ্যপান করার অপরাধে রাষ্ট্র সরকার তাকে পিটাচ্ছে, শাস্তি দিচ্ছে। যিনি মারছেন তিনি মনে মনে ভাবলেন, খলিফার ছেলে তো একটু আস্তে পিটান দেয়। কোনো কোনো বর্ণনার মধ্যে এমন পাওয়া যায়, তার আস্তে পিটানি দেখে হযরত উমর নিজের হাতে লাঠি তুলে নিলেন। এত জোরে ৮০টা বেত্রাঘাত করেছেন, যেই বেত্রাঘাতে হযরত উমরের সন্তান ইন্তেকাল করে দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালে চলে গেছে। বাবা যদি এমন শাসক হন, নিজের সন্তানকেও ছাড় দেন না। আজকে আমাদের দেশে অবস্থা এমন হয়েছে, নিজের দলের লোকেরা চুরি করুক, ডাকাতি করুক, খুন করুক, মানুষ হত্যা করুক, তার বিচার হয় না। কথা বলতে হবে ঠিক না বেঠিক? আমার যুবক ভাইরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে পিঠা পেলে কোথায়? বউ বলতেছেন, শোনেন, বিগত 6 মাস ধরে রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনার জন্য যে বটা বরাদ্দ আটা আছে, ওই আটা থেকে দৈনিক 100 টাকা করে জমিয়েছি, 100 টাকা করে জমিয়ে আপনার জন্য খাবারের ব্যবস্থা করেছি। হযরত ওমর বললেন, এই পিঠা আমি খেতে পারবো না। ইরাকের ফুরাত নদীর তীর পর্যন্ত যত মানুষ আমার খেলাফতের আওতাধীন আছে, কিয়ামতের ময়দানে একজন ব্যক্তিও দাঁড়িয়ে যদি বলেন, রব্বুল আলামিন, আমরা সাধারণ জনগণ হওয়ার কারণে পিঠা খেতে পারি নাই, তিনি খলিফা হওয়ার সুবাদে পিঠা খেয়েছেন, আল্লাহর আদালতে আমরা আসামি হয়ে যাব, সুতরাং এই পিঠা আমি খাবো না, এই পিঠাগুলা গরিব মিসকিনদের মধ্যে দান করে দাও। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ, একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার।